আমরা এখন আছি একটি মহাসড়কের সামনে, যাকে আমরা হাইওয়ে বলি। আসলে এক অর্থে এটি মহাসড়ক, আরেক অর্থে এ এক মৃত্যু মিছিলের রাস্তা। প্রতিদিনই অসংখ্য তাজা প্রাণ ঝরে যাচ্ছে এই মহাসড়কে। তার কিছু কারণ হচ্ছে মানুষের কিছু অমনোযোগী এবং কিছু ভুলের কারণ। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি প্লে কার্ড আছে, এখানে লেখা আছে সকল প্রকার ব থেকে সাবধান। আসলে এটা হাস্যকর ব্যাপার না, আমি আপনাদেরকে বলছি সকল প্রকার ব থেকে সাবধান। তার মানে হচ্ছে ব ব জিনিসটা যারা বাইকার, বিশেষ করে যারা ড্রাইভার, তাদের জন্য একটি বিশেষ শব্দ। যেমন ব, ব মানে ব্রেক। আপনার গাড়ির ব্রেক ঠিক আছে কিনা আপনি গাড়ি চালানোর সময় অবশ্যই তা দেখে নেবেন। দ্বিতীয় অর্থে ব হচ্ছে বাজার। হাইওয়ের সাথে যদি কোনো বাজার থাকে তাহলে আপনি অবশ্যই সেই বাজারে যখন গাড়ি চালনা করবেন তখন আপনি নির্দিষ্ট গতি আপনি ঠিক রেখে আপনি গাড়ি চালনা করবেন। তারপর ব থেকে হলো বৃদ্ধ, বৃদ্ধা। আপনারা জানেন রাস্তা পার হওয়ার সময় একজন সাধারণ মানুষ এবং একজন বৃদ্ধ এবং বৃদ্ধার গতি কখনোই এক থাকে না। সো ব, ব, এই বতে আরও হচ্ছে বালক এবং বালিকা। স্কুলগামী বালক বালিকারা যখন স্কুলে যায়, বালক বালিকারা সবসময় একটু ছটপটে হয়, একটু ঝটপটে হয়, তারা চটপট করে রাস্তা পার হয়। তার কারণে আপনার গতি আপনার নিয়ন্ত্রণে রাখতে হবে। বতে হচ্ছে ব্রিজ, বতে হচ্ছে বাঁকা। আপনি অবশ্যই ব্রিজ এবং বাঁকা রাস্তা চলার সময় খুব সাবধানতা অবলম্বন করবেন। তাছাড়া বতে হচ্ছে বরকি বা আমরা যাকে বলি ছাগল। আপনারা জানেন ছাগলের কখনো ব্যাক গিয়ার হয় না। অনেকেই বলে ছাগলের ব্যাক গিয়ার নেই, মানে ছাগল কখনো পিছু হটে না, ছাগল সবসময় সামনের দিকে চলে। আরেকটা হচ্ছে বতে বাছুর। বাছুর হচ্ছে এমন একটা প্রাণী খুব চটপটে এবং দৌড়ঝাঁপ করে, আপনার গাড়ির সামনে পড়লে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। এই যে ব, এই বর অনেকগুলা উদাহরণ আপনাদেরকে দিলাম। তো আপনারা অবশ্যই সাবধানে গাড়ি চালাবেন এবং এই ব থেকে সাবধানতা অবলম্বন করবেন। আমরা চাই নিরাপদ সড়ক, এই সড়ক হোক সবার জন্য নিরাপদ। আপনারা জানেন ট্রাফিক পুলিশের একটা স্লোগানও আছে, কখনো না পৌঁছানোর চেয়ে একটু দেরিতে পৌঁছানো ভালো। সো অতিরিক্ত গতি নিয়ে গাড়ি চালাবেন না, নির্দিষ্ট গতি নিয়ে গাড়ি চালান এবং সড়ক দুর্ঘটনা থেকে এড়িয়ে চলুন। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।